দু হাজার পনেরো সালে আপনারা জানেন এক ঐতিহাসিক মেজবান অনুষ্ঠিত হয়েছিল, নোয়াখালীর ভাষায় যাকে মেজবান বলা হয়। সেই মেজবানে তখন প্রায় পঞ্চাশ হাজার লোক ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে মিলিত হয়ে সেখানে একটি মেজবান অনুষ্ঠিত হয়েছিল, যেটা সারা বাংলাদেশ নয়, সারা পৃথিবীর বাংলাভাষী মানুষ দেখেছেন এবং প্রশংসা করেছেন। তখনই নোয়াখালী সমিতি নতুন প্রাণ নিয়ে, নতুন অক্সিজেন নিয়ে নোয়াখালী সমিতির কর্মকাণ্ড আমরা শুরু করেছি।
আমরা নোয়াখালীর লোকজন যে যে দল মত বিভিন্ন মতাদর্শের লোক থাকতে পারে, ঢাকা শহরে কিন্তু আমাদের একটি পরিচয়, আমরা নোয়াখালী। নোয়াখালী মানুষের সমস্যার সমাধান কল্পে নোয়াখালী সমিতি কাজ করবে। নোয়াখালীতে হাজার সমস্যা আছে, নোয়াখালীতে বিভাগ বাস্তবায়ন দাবি আছে, নোয়াখালীতে একটি বিমানবন্দর অত্যন্ত গুরুত্বপূর্ণ, নোয়াখালীতে প্রত্যেক বছর জলবদ্ধতা হয়, মানুষ মনে করে এটা আসলে বন্যা, আসলে বন্যা না, এটা মানবসৃষ্ট, খাল খননের অভাবে জলবদ্ধতা তৈরি হয়, এটা সমাধান করবে নোয়াখালী সমিতি কাজ করবে। প্রিয় নোয়াখালীবাসী, আমরা নোয়াখালী সমিতি যে স্বপ্ন দেখেছি, আসলে নোয়াখালী সমিতি দুটি কাজে বছরে করে, একটা হলো ইফতার মাহফিল আর একটি হলো পিকনিক। আমরা চাই এই ঐতিহ্যবাহী সংগঠন যেটা উনিশশো চার সালে প্রতিষ্ঠা হয়েছে কলকাতায়, তারপর পাকিস্তান গেল, স্বাধীন বাংলাদেশে প্রায় অর্ধশত বছর পেরিয়ে আজকে প্রথম একটি নির্বাচন অনুষ্ঠিত অনুষ্ঠিত হতে যাচ্ছে। আমি মনে করি নোয়াখালী সমিতি শুধু এই দুই তিনটি প্রোগ্রামের মধ্যে সীমাবদ্ধ না থাকে, নোয়াখালী মানুষের কৃষ্টি, নোয়াখালী মানুষের আবেগ, ভাবাবেগ, জাতীয় দিবস, জাতীয় সকল কর্মসূচিতে নোয়াখালী সমিতি প্রতিনিধিত্ব করে নোয়াখালীবাসীর পক্ষে। তাই আমি মনে করি আমরা যাচাই বাছাই করে সমাজের বিশিষ্ট ব্যক্তিদেরকে নিয়ে, অ্যাডভোকেট, ব্যবসায়ী, সমাজসেবক, প্রফেসর, শিক্ষাবিদ সকলকে নিয়ে আমরা একটি প্যানেল উপহার দিয়েছি। সে প্যানেলটির নাম হলো ফখরুল ইসলাম সালাউদ্দিন পরিষদ। এবং আমরা নোয়াখালী সমিতি নির্বাচনকে কেন্দ্র করে আমাদের একটি কমিটি হয়েছিল, সে কমিটির নাম হলো আজীবন সদস্য সমন্বয় পরিষদ। যারা নির্বাচনের জন্য দাবি করেছেন সেই কমিটির যিনারা convener, member secretary, joint convener দায়িত্ব পালন করেছে, তারাই এই ফখরুল ইসলাম এবং সালাউদ্দিন পরিষদ ইলেকশন করতেছে। তাই মনে করি নোয়াখালীবাসীকে এই ভোটে অংশগ্রহণ করার সুযোগটাই এই ফখরুল ইসলাম সালাউদ্দিন পরিষদের নেতৃবৃন্দরা করে দিয়েছেন। আশা করি তাদের ভোটাধিকার এই ফখরুল ইসলাম সালাউদ্দিন পরিষদের পক্ষে দিবে এবং এরাই আগামী দিনে নোয়াখালী মানুষের দাবি দাওয়া নিয়ে, নোয়াখালী মানুষের বেকারত্ব, স্বাস্থ্যসেবা, শিক্ষা, বৃত্তি, যানজট, নর্থ ইরিগেশন প্রজেক্ট সকল দাবি নিয়ে এরা কথা বলবে এবং এদের পক্ষে নোয়াখালী আজীবন সদস্যরা ভোট দিবেন।
ঐতিহ্যবাহী নোয়াখালী জেলা সমিতি ঢাকা, এই সমিতি উনিশশো চার সালে কলকাতায় প্রতিষ্ঠিত হয়েছিল। তখন ব্রিটিশ সময়ের ঘটনা। ব্রিটিশ বিদায় নিল, পাকিস্তান বিদায় নিল, বাংলাদেশ গঠন হলো, সেটাও প্রায় অর্ধশত বছর আগের ঘটনা। পরবর্তীতে পর্যায়ক্রমে নোয়াখালী জেলা সমিতি ধাপে ধাপে বিভিন্ন উন্নয়নমূলক কর্মকাণ্ডের সাথে সম্পৃক্ত থেকেছেন এবং মানুষের সহযোগিতা করেছেন। একটি কথা হলো সত্য যে সমিতির জন্ম থেকে আজ পর্যন্ত কখনো সাধারণ সদস্যদের ভোটে কোনো কমিটি নির্বাচিত হয়নি। কোনো দীর্ঘদিন থেকে নোয়াখালী জেলা সমিতি বিশেষ করে দু হাজার পনেরো সালে আপনারা জানেন এক ঐতিহাসিক মেজবান অনুষ্ঠিত হয়েছিল নোয়াখালীর বাসায়, যাকে মেজবান বলা হয়। সেই মেজবানে তখন প্রায় পঞ্চাশ হাজার লোক ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে মিলিত হয়ে সেখানে একটি মেজবান অনুষ্ঠিত হয়েছিল, যেটা সারা বাংলাদেশ নয় সারা পৃথিবীর বাংলাভাষী মানুষ দেখেছেন এবং প্রশংসা করেছেন। তখনই নোয়াখালী সমিতি নতুন প্রাণ নিয়ে, নতুন অক্সিজেন নিয়ে নোয়াখালী সমিতির কর্মকাণ্ড আমরা শুরু করেছি। যে উৎসবটি হয়েছিল সেই উৎসবের মেম্বার সেক্রেটারি আমি ছিলাম। পরবর্তীতে নোয়াখালী সমিতির প্রায় মেম্বার হয়েছেন প্রায় আঠারোশো মানুষ, যা লাইফ মেম্বার হয়েছেন। আজকে ভোটার সংখ্যা আঠারোশো পনেরো, অর্থাৎ যতজন লাইফ মেম্বার রয়েছেন সকলকে ভোটার ডিক্লারেশন করে নির্বাচন কমিশন একটি তারিখ নির্ধারণ করেছেন। সেই তারিখের ভিত্তিতেই আমরা নোয়াখালী সমিতি নির্বাচনে অংশগ্রহণ করছি। আপনারা ইতিমধ্যে শুনেছেন যে আমরা আমাদের সমিতির কার্যক্রমকে সুন্দরভাবে পরিচালনা করার জন্য প্যানেল ভিত্তিক নির্বাচনে নামছি। আগামী তেরোই সেপ্টেম্বর নির্বাচন অনুষ্ঠিত হবে। সেই নির্বাচন হচ্ছে ঢাকার প্রাণকেন্দ্র মতিঝিল টিএনটি কলেজে, এখানেই ভোট অনুষ্ঠিত হবে। আমরা আমাদের বাছাইকৃত নোয়াখালী জেলার যে সমস্ত মানুষ সামাজিক কর্মকাণ্ডের সাথে সম্পৃক্ত রয়েছেন, রাজনীতির বাহিরেও সমাজকর্মীদের সাথে যাদের সম্পর্ক রয়েছেন, তাদেরকে নিয়ে আমরা একটি প্যানেল গঠন করেছি। সেটা হলো ফখরুল ইসলাম এবং সালাউদ্দিন ফেরেল। এই প্যানেলের পক্ষে আমরা কাজ শুরু করেছি। আমাদের বিশ্বাস রয়েছে ইতিমধ্যে নোয়াখালী জেলার আজীবন সদস্যবৃন্দ যারা রয়েছেন, যারা ভোটার রয়েছেন, তারা বুঝতে পেরেছেন আমাদের প্রত্যাশা কি, আমরা কি চাই। আমরা চাই নোয়াখালী জেলার সকল বর্ণের মানুষ, সকল রাজনৈতিক মানুষগুলোকে এক এক প্ল্যাটফর্মে নিয়ে আসার জন্য। আমরা রাজনীতি করি, সবাই রাজনীতি করি, আমাদের সেই রাজনীতি মঞ্চে আমরা এক একজন এক একজনের বিরুদ্ধে কথা বলবো, এটাই সত্য। আমি আমার আদর্শের কথা বলবো, আরেকজন আরেকজনের আদর্শের কথা বলবো, কিন্তু নোয়াখালীলা হিসাবে নোয়াখালী সমিতিতে যখন আসবো তখন আমরা সবার পরিচয় হবে আমরা নোয়াখালীলা। এই নোয়াখালীলা মানুষগুলোকে ঐক্যবদ্ধ রাখার জন্য, ভ্রাতৃত্বের বন্ধনে সুদৃঢ় করার জন্য, নোয়াখালী মানুষকে ভালোবেসে মনের টানে প্রাণের টানে আমরা এই সমিতিটা সংরক্ষণ করে আসছি। আমাদের বিশ্বাস, ঢাকা শহরে প্রায় তেত্রিশ পার্সেন্ট মানুষ নোয়াখালীর মানুষ বসবাস করে। এই সোসাইটিকে নেতৃত্ব দেওয়ার জন্য, নেতৃত্ব মানে এটা নয় যে সেখানে এটা কোনো রাজনৈতিক দল নয়, এটা একটি সামাজিক সংগঠন। এই সংগঠনের সাথে সম্পৃক্ত থেকে যদি নোয়াখালীতে বন্যা হয়, বন্যায় মানুষের পাশে দাঁড়ানো, অতিরিক্ত শীত হলে কম্বল নিয়ে মানুষের পাশে দাঁড়ানো, মানুষের সুখ দুঃখ ভালো মন্দের সাথে সম্পৃক্ত হওয়া। যেমন নোয়াখালী অনেক দিন থেকে দাবি করে আসছে নোয়াখালী বিভাগ চাই, বিভাগ চাই। আমরাও নোয়াখালী সমিতির সকল মানুষ এই দাবির সাথে একমত।